আসসালামু আলাইকুম, আমি আবু সাঈদ, প্রভাষক ইসলামিক স্টাডিজ বিভাগ, মোহাম্মদপুর মহিলা কলেজ, মোহাম্মদপুর, ঢাকা এবং ১৭তম নিবন্ধনে মেধা তালিকায় প্রথম। সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আমিও আপনার দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজ আপনাদের সামনে আলোচনা করব এরিয়া বিল বা বকেয়া আবেদন কখন করতে হবে এবং কিভাবে করতে হবে এবং কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস প্রয়োজন হবে। আপনারা যারা নভেম্বর মাসে ইন্ডেক্স পেয়েছেন এবং ইএফটিতে তথ্য ফর্ম পূরণ করেছেন এবং আপনাদের ফাইল আইবাস প্লাস প্লাসে ওকে হয়েছে, আপনারা নভেম্বর মাসের বেতন ডিসেম্বর মাসে পাবেন ইনশাআল্লাহ। তাই আপনারা ডিসেম্বর মাসে বেতন পাওয়ার পরেই বকেয়ার জন্য আবেদন করতে পারবেন। যেহেতু আপনাদের নভেম্বর মাসে বেতন পাবেন, তাই সেপ্টেম্বর এবং অক্টোবর মাস এই দুই মাসের বকেয়া বেতনের জন্য আপনারা আবেদন করতে পারবেন। সেটা অবশ্যই ডিসেম্বরে বেতন পাওয়ার পরেই আবেদন করতে হবে। তাহলে ডিসেম্বরে যদি আপনারা ৪ বা ৫ তারিখের মধ্যে বেতন পান, তাহলে তার পরবর্তী যে কোনো সময় এই আবেদনটা করতে পারবেন এবং সেটা জানুয়ারির ৩১ তারিখ পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারবেন। কারণ যেহেতু বর্তমান এমপিও আবেদন বা এরিয়া বিলের আবেদন বেজুর মাসগুলোর ৩১ তারিখ পর্যন্ত মেয়াদ থাকে, তাই আপনারা ডিসেম্বরে আবেদন করতে পারবেন। তবে সেটা জানুয়ারি ৩১ তারিখ পর্যন্ত এই আবেদন চলতে থাকবে, কারণ আপনাদের ফাইল ফেব্রুয়ারি মাসে পাশ করানো হবে। এবং যদি আপনারা ডিসেম্বর অথবা জানুয়ারির ৩১ তারিখের মধ্যে আবেদন করেন, তাহলে অবশ্যই আপনারা ফেব্রুয়ারিতে এই এরিয়া বিলটা পাশ হবে এবং আপনার মার্চ মাসের বেতনের সাথে এই বেতনটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এরিয়া বিলের জন্য কিছু ডকুমেন্টস সাবমিট করতে হয় বা প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হয়, যেগুলো আপনারা পূর্ব প্রস্তুতি এখন থেকে যদি সংগ্রহ করে রাখতে পারেন, তাহলে যথা টাইমে আপনারা বকেয়ার জন্য আবেদন করতে পারবেন। কারণ এখন থেকে যদি প্ল্যানিং বা পরিকল্পনা না নিয়ে রাখেন বা ডকুমেন্টসগুলো কালেক্ট করে না রাখেন, তাহলে দেখা যাবে তখন এগুলো করতে পারবেন না। এরিয়া বিলের জন্য মূলত ৮টি ডকুমেন্টস প্রয়োজন হয়। সেই ডকুমেন্টস সম্পর্কে আপনাদের এখন বলবো। ১ নম্বরে প্রতিষ্ঠান প্রদানের ফরওয়ার্ডিং বা হেড ফরওয়ার্ডিং যেটা বলা হয়, সেই ফরওয়ার্ডিংটা, যেখানে প্রতিষ্ঠান প্রধান মাউশি পরিচালক বরাবর আবেদন করবে যে আমার এই শিক্ষকটির এত মাসের বেতন, বিশেষ করে সেপ্টেম্বর অক্টোবর মাসের বেতন বকেয়া রয়েছে, আপনাকে দেওয়ার জন্য অনুরোধ করা হলো এবং আপনার এই ২ মাসের কত টাকা আসবে এই হিসাবটা এখানে সঠিকভাবে ক্লিয়ার করে দিতে হবে। দ্বিতীয়ত আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার, আপনাকে যে প্রতিষ্ঠান থেকে যে নিয়োগপত্র দিয়েছিল সেই নিয়োগপত্রটা অ্যাড করতে হবে। তৃতীয়ত আপনি জয়েন করেছেন, এই জয়েনিং লেটার যেটা সেটা যোগ করতে হবে। ৪ নম্বরে প্রতিষ্ঠানের যে সর্বপ্রথম যে এমপিও, লাস্ট এমপিও কপি, মনে করেন যে আপনি যদি ডিসেম্বরে আবেদন করেন তাহলে নভেম্বর মাসের যে এমপিও কপি এটা হবে আপনার লাস্ট এমপিও কপি। আর যদি আপনি জানুয়ারি মাসে আবেদন করেন তাহলে ডিসেম্বর মাসের যে বেতনের এমপিও শিট এটা হবে আপনার লাস্ট এমপিও কপি। তাহলে আপনার লাস্ট এমপিও কপি।
তার পঞ্চম নাম্বার হলো আপনার ফার্স্ট এমপিও কপি। এই প্রতিষ্ঠানের প্রথম যে এমপিও কপিটা আছে, প্রথম যে বেতন যে পেয়েছিল সেই ফার্স্ট এমপিও কপি। 6 নম্বর হলো টিচার স্টাফ মান্থলি স্যালারি। বিশেষ করে আপনি যে কয় মাসের বেতন পাননি, বিশেষ করে যেমন সেপ্টেম্বর এবং অক্টোবর, এই 2 মাসের যে স্যালারি শিট এটা সাবমিট করতে হবে, যেখানে আপনার নাম উল্লেখ থাকবে না। কারণ যেহেতু আপনি সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের বেতন পাননি, তখন যখন দেখবে যে টিচার স্টাফ স্যালারিতে আপনার নামটি নেই, তখন তারা বুঝতে পারবে যে আপনি এই 2 মাসের বেতন পাননি। 7 নম্বর হল রেজুলেশন। জিবি কর্তৃক বা গভর্নিং বডি কর্তৃক আপনাকে মিটিং করে রেজুলেশন পাশ করাতে হবে, যেখানে লেখা থাকবে যে এই শিক্ষকের এই 2 মাসের বেতন পাওনাদি রয়েছে, ওনাকে দেওয়ার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করব, এরকম একটা রেজুলেশন লেখা থাকবে। আর 8 নাম্বার হলো যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো ব্যাংক নন রায়াল। এখানে একটা প্রত্যয়নপত্র প্লাস ব্যাংক স্টেটমেন্ট ব্যাংক থেকে দিবে। নন রায়ালটা হলো ব্যাংক থেকে লিখে দিবে বা প্রত্যয়ন করবে যে এই মর্মে যে অমুক টিচার ওনার সেপ্টেম্বর অক্টোবর মাসের কোনো সরকারি অংশ ব্যাংকে জমা হয়নি, এই লেখে একটি প্রত্যয়নপত্র দিবে, প্লাস স্টেটমেন্ট বের করে দিবে যে আপনার অ্যাকাউন্ট খোলা থেকে আজ পর্যন্ত যত লেনদেন হয়েছে, যেখানে লেনদেনের মধ্যে দেখবে যে সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে আপনার কোনো লেনদেন বা সরকারি কোনো অংশ টাকা জমা হয়নি। এটা হলো ব্যাংক স্টেটমেন্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই নন রায়াল এবং ব্যাংক স্টেটমেন্ট একত্রে দুইটা পিডিএফ করবেন, তাহলে আপনাদেরকে বকেয়ার জন্য এই 8টি ডকুমেন্টস জমা দিতে হবে। 1 নম্বরে প্রতিষ্ঠান ভবনের হেড ফরওয়ার্ডিং, দ্বিতীয়ত অ্যাপয়েন্টমেন্ট লেটার, তৃতীয়ত জয়নিং লেটার, চতুর্থত লাস্ট এমপিও কপি, পঞ্চমত ফার্স্ট এমপিও কপি, ষষ্ঠত টিচার স্টাফ মান্থলি স্যালারি, সপ্তম রেজুলেশন, অষ্টম bank non royal plus bank statement একত্রে। এই 8টি জিনিস আপনারা একত্র করে যদি সঠিকভাবে বকেয়ার জন্য আবেদন করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা বকেয়া পেয়ে যাবেন। অবশ্যই হিসাবটা সঠিকভাবে করবেন, কারণ যদি হিসাবের মধ্যে কোনো হেরফের হয়, যদি কম বেশি হয়, তাহলে ফাইলটা আবার রিজেক্ট হবে। তাই আপনারা হিসাবটা সঠিকভাবে করবেন। আমি পরবর্তী কোনো একটা ভিডিওর মধ্যে হিসাব সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর পরবর্তীতে আপনারা কী সম্পর্কে ভিডিও পেতে চান তাহলে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।